আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের মতের সাথে, আদর্শের সাথে না মিললে মিডিয়া ট্রায়ালে কাউকে তুলে দেয়া, ব্যক্তিগত স্বার্থে আঘাত এলে মিডিয়া ট্রায়ালে কাউকে তুলে দেয়া, কারো জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা দেখে হিংসা থেকে মিডিয়া ট্রায়ালে তাকে তুলে দেয়া, পারিবারিক ইস্যুকে জনতার হাসি তামাশার বিষয় বানানো, এগুলো প্রতিটা কাজই আমাদের কালেকটিভলি বর্জন করার কথা ছিল, থামানোর কথা ছিল। কিন্তু আমাদের জীবন লক্ষ্যহীন আর সময় নষ্ট করার সময় অনেক বলেই হয়তো ক্যান্সেল কালচারের অংশ হতে আমরা মরিয়া। সোশ্যাল মিডিয়া ট্রায়াল, বিশেষ করে ফেসবুক ট্রায়াল, এর সবচেয়ে বড় তামাশা কি জানেন? যখন যেই পক্ষের কথা আপনি শুনবেন, ঠিক তখনই সেই পক্ষের কথাই আপনাকে সত্যি মনে হবে, অন্য পক্ষকে মনে হবে খাস শয়তানের ভাই বা বোন। কিন্তু বাস্তবতা হল, দুই পক্ষের যে কোনো একজন সত্যি বলছে আর অন্যজন মিথ্যা বলছে, একজন জুলুমকারী, আরেকজন মাজলুম। কয়েকবার পিংপং বলের মতো দুই কোর্টে ভার্চুয়াল চুবানি খেয়ে নিজের জীবনের গাদাখানেক গুরুত্বপূর্ণ সময় হারানোর পরেও আপনি হয়তো বুঝবেন না যে এগুলোর মধ্যে জড়ানো আপনার উচিত না। জড়াচ্ছেন কারণ এই টানটান উত্তেজনাটা আপনার ভালোই লাগছে। কিন্তু যদি নিজের সময় আর এনার্জি আপনার কাছে সত্যিই দামি হতো, তাহলে আপনি সেই সময়টা নিজের উপর ইনভেস্ট করতেন। ব্যক্তিগত পর্যায়ের যত সোশ্যাল মিডিয়া ট্রায়াল হয়েছে, একটু পরিসংখ্যান মিলিয়ে দেখেন, যে উত্তেজনাপূর্ণ কেস রাতে লাস্ট স্ক্রল করে ঘুমিয়েছেন, সেটাই পরের দিন ফেসবুকে ঢুকেই দেখবেন গায়েব। কারণ বাজারে এসে গেছে আরেকটা টসটসা রসারসা কেস, পুরনোটাকে ছেড়ে দিতে হয়েছে স্থান। এসব কেসের একটারও শেষমেশ কোনো রায় বের হয় না, কারণ এখানে আসল বিচারক বলেই কিছু নেই। হাজার হাজার ফেক বিচারক কামড়াকামড়ি করে মৃত ভাইয়ের মাংস খেতে ব্যস্ত। পুরো ব্যাপারটাই একটা সার্কাস। এর নৈতিক এবং মানসিক প্রভাবও আছে, যা হাসি, তামাশা আর ট্রলের আড়ালে হারিয়ে যাচ্ছে, কিন্তু হারানো উচিত না। আপনি যদি না বোঝে জুলুমকারের পক্ষ নেন, অপরাধী আপনিও। আপনি যদি মজলুমের ওপর অপবাদ আনেন, অপরাধী আপনিও। একজন মুসলমান হিসেবে আমাদের গুনাহগার হতে যথেষ্ট যদি আমরা কারো বিরুদ্ধে কিছু শুনে যাচাই না করে তা ছড়িয়ে দেই।
আল্লাহর দৃষ্টিতে এটা ভয়ঙ্কর গর্হিত কাজ। একজন মুসলমান হিসাবে আমার জিহ্বা ও হাত দ্বারা ক্ষতি হওয়া থেকে আরেকজন মুসলমানের, এমনকি অন্য ধর্মের মানুষেরও সুরক্ষিত থাকার অধিকার আছে। এটা একজন মুসলমানের সবচেয়ে বেসিক বৈশিষ্ট্য। যদি কোথাও কোনো অন্যায় হয়, জুলুম হয়, সেটা ব্যক্তি পর্যায়ে হোক, পরিবারে হোক বা প্রতিষ্ঠানে হোক, তার সমাধানের ধাপ কখনোই সোশ্যাল মিডিয়াতে কাউকে তুলে দেয়া না। যদি শাস্তিযোগ্য অপরাধের আশঙ্কা থাকে, তাহলে পুলিশের বা আইনের আশ্রয় নিতে হবে। আইনের চোখে কোনো অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আপনি কাউকে অপরাধী বলতে পারবেন না। বিচার প্রক্রিয়াই সাব্যস্ত করবে কে অপরাধী, কে নয়। এই এক্সপোজ এক্সপোজ খেলাগুলো সমাজকে ভালো কিছু দিচ্ছে না, বরং একটা টক্সিক এনভায়রনমেন্ট তৈরি করছে। মানুষ এখন মানুষকে বিশ্বাস করতেও ভয় পাচ্ছে। এটা কি ছোট কোনো বিষয়? এটা কি তুচ্ছ কিছু? যেখানে হয়তো পিছনের কাহিনী এত ভয়াবহই ছিল না, আমরা হয়তো বহু নির্দোষ মানুষকে চিরতরে শেষ করে দিয়েছি, জানিও না। হ্যাঁ, কিছু একটা নিয়ে ব্যস্ত থাকা তো যাচ্ছে, কিন্তু দিন শেষে আমরা মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়ঙ্কর ফিতনা থেকে সুরক্ষিত রাখুন। নিশ্চয়ই শেষ দিবসে আমাদের নষ্ট করা প্রতিটা সময়ের জবাব আমাদের দিতে হবে। আমাদের শব্দ, বাক্য, মিথ্যাচার আর অপবাদ যে মানুষগুলোকে আজকে হয়তো ক্ষতবিক্ষত করছে, যারা নির্দোষ ছিল, সেদিন শেষ হাসিটা তাদেরই হবে। আর যাদের মান সম্মান বা আর্থিক দিক থেকে ক্ষতি হয়েছে আমাদের কারণে, তার দায় আমাদের প্রত্যেককে সেদিন ব্যক্তিগতভাবে নিতে হবে।
আমি একজনের ক্ষতি করব? কেউ যদি এই ব্রত নিয়ে ফেসবুকে আসে আর আমি আপনি না বুঝেই তাকে সঙ্গ দিই, যেখানে আমাদের কোনো লাভই নেই, তাহলে আমরা এত সুইট হবই বা কেন? যদি ভিডিওটি ভালো লাগে, তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন ইসলামিক আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেল Sirat Nama সাবস্ক্রাইব করতে ভুলবেন না।